হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমার চ্যানেলের একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, এটা হচ্ছে আমাদের তাজপুরের পরের দিনের সকাল। আমরা কিছুক্ষণ পরেই এখান থেকে চেক আউট করবো, বাট তখনও আমাদের চেক আউটের একটু হাতে টাইম ছিল, তাই জন্য আমরা চলে এসেছি সকাল সকাল সমুদ্রকে উপভোগ করতে। কিন্তু তাজপুরের সমুদ্রের যেটা একটা জিনিস আমার ভীষণ খারাপ লেগেছে, যে প্রচণ্ড অপরিষ্কার একটা সি বিচ। সেখানে মানে যেখানে আর কি ওই হোটেলসগুলো দেখুন সামনে যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ধাবার মতো, ওই সামনেটা মানে ওদিকে গেলে দেখা যাবে যে কিছুটা যেটা পাকা সি বিচ, মানে কনক্রিটের তৈরি করা হয়েছে গাড়ি পার্কিং টার্কিংয়ের জন্য, সেই জায়গাটা পরিষ্কার, বাট আদারওয়াইজ টোটাল সি বিচটাই ভীষণ অপরিষ্কার। যদিও এই অপরিষ্কার করার পিছনে মানুষই দায়ী, আমরা মানুষরাই দায়ী, কিন্তু আমরা প্রকৃতিকে একদমই মানে যত্ন করি না, করতে আমরা জানি না। কিন্তু আমি শুধুমাত্র এই কথাটা বলার কারণ হচ্ছে যে মানুষের সতর্কতা যাতে একটু বাড়ে, যে পরিবেশকে কিভাবে নষ্ট করা হয়। এত সুন্দর একটা সি বিচ, এত সুন্দর সমুদ্র, কিন্তু তার সি বিচের চেহারা দেখলে সত্যিই সেই সমুদ্রর কাছে যেতে আর ইচ্ছা করে না। এত নোংরা, এত মানে প্লাস্টিক, অ্যালকোহলের বটলস, বিভিন্ন প্লাস্টিকের বোতল, বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র এত ফেলা যে সেটা সমুদ্রের কোনো সৌন্দর্যই আর কি সেটাতে প্রকাশ পাচ্ছে না আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন চলে এসেছি আমাদের দীঘার হোটেলে। তো একটু আগে দেখতেই পেলেন আপনারা যে আমরা লাঞ্চ করেই ঢুকলাম। আমরা হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে, এই দেখুন এটা হচ্ছে নিজস্ব হোটেলের রেস্টুরেন্ট। আমরা এস এস ইন্টারন্যাশনালে বুক করেছিলাম। এইখানেও আমরা আগে এসেছি, আমাদের এস এস খুবই মানে ভালো লেগেছিলো। আগে আমরা যে কবার এসেছি এখানেই থেকেছি মোস্ট অফ the time, এবারও আমরা এস এসেই থেকেছি। তাই পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানকার মানে স্টাফেদের বিহেভিয়ার, স্টাফেদের অ্যাক্ট, মানে তারা খুব অ্যাক্টিভ আর কি, মানে ভীষণ সার্ভিস ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন, যেই কারণে আমাদের এসএসটা আমরা প্রেফার করি। তো যাই হোক, চলে এসেছি আমরা হোটেলে ঢুকে গেছি। আমরা অলরেডি মানে নিউ দীঘায় নেমে আমরা তাজপুর থেকে বাসে করে এসেছি, আপনারা দেখতেই পেলেন। তো নিউ দীঘায় এসে আমরা লাঞ্চটা প্রথমে করে নিয়েছিলাম, কারণ আমাদের লাঞ্চটা নাহলে লেট হয়ে যেত, আমাদের খিদেও পেয়ে গেছিলো। তারপর আমরা রুমে ঢুকে এখন একটু রেস্ট করে তারপরে বিকেলের দিকে আবার বেরোবো।
তো চলে এসেছি অমরাবতী পার্কে। আমি একটু আগেই আপনাদের পার্কের এন্ট্রান্সটা দেখালাম। তো বিকেল তো হয়েই গেছে, আশা করি বুঝতে পারছেন লাইট অনেক কমে এসেছে। তো তার মধ্যেই আমি চেষ্টা করেছি যতটা ক্যামেরা বন্দি করার, কিন্তু হ্যাঁ, আমরা ফার্স্টেই বিকেলে বেরিয়ে এইখানেই এসেছি অমরাবতী পার্ক। এবং পার্কের এন্ট্রান্সেই আপনারা আশা করি দেখেছেন যে একটা টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আপনি প্রবেশ করতে পারবেন পার্কের ভিতরে। তো পার্কের ভিতরের মানে জায়গাটা ঠিক এরকম। এখানে আমার মনে হয় যে যে কোনো বয়সের লোকই এখানে, সেটা বাচ্চা হতে পারে বা আমাদের মতো মিডল এজ, টিনেজার্স বা বয়স্ক কেউ, মানে যারা আসবেন আর কি, সবার জন্যই এই পার্কটা ভীষণ একটা মানে ভালো পরিবেশ, সবাই এনজয় করবে। কারণ বাচ্চাদের জন্য বিভিন্ন কার্টুন ক্যারেক্টার্সের জায়গায় জায়গায় এরকম স্ট্যাচু করা, স্লিপস আছে, সিস আছে, দোলনা আছে, বিভিন্ন জিনিস আছে, বাচ্চারা খুব এনজয় করবে। আর বয়স্কদের জন্য যারা বেশি মানে হাঁটতে পারেন না বা একটুতেই আর কি হেড মানে টায়ার্ড হয়ে যান, তারাও চাইলে এখানে বসে পার্কের মানে পরিবেশ উপভোগ করতে পারবেন। কারণ এখানে বসারও থেকে থেকে বসার জায়গাও আছে, তো বসা মানে বসেও থাকতে পারবেন আর কি, কোনো অসুবিধা হবে না। আর আমরা তো বোটিং তো করবোই, মানুষের এখানে মেন অ্যাট্রাকশনই হচ্ছে বোটিং, লোকেরা ভিড় করে বোটিংয়ের জন্যই বেসিক্যালি। তো আমরাও বোটিং করবো, বাট সেটা একটু পরে। এই যে দেখুন এখানে মানে শুধু যে দোলনা আছে বা পার্কটা শুধু ঘুরে দেখতে মানে ঘোরার জায়গা তা নয়, এখানে আপনি পশু পাখিও দেখতে পাবেন। বেসিক্যালি র্যাবিটস, মানে শুধু খরগোশই আমি দেখতে পেয়েছি, আর কিছু কিছু যা খাঁচায় পাখি আছে। তো এরকম তিন চারটে খাঁচা আছে পার্ক, মানে গোটা পার্কটা জুড়ে। তো পার্কটা যেটা আমরা বোটিং করতে করতে দেখলাম যে অনেকটা এরিয়া জুড়ে পার্ক, এবং এই দেখুন মানে পুরো এরিয়াটা জুড়েই লেক, মানে লেকের পুরো লেকটা কাভার করতে মোটামুটি forty five to fifty minutes time লাগবে আমাদের, মানে যদিও একটু বেশি লেগেছে, কারণ আমরা মাঝখানে মানে কিছু কিছু জায়গায় দাঁড়িয়ে আমরা ছবি টবি তুলেছি, তো সেই জন্য ওখানে টাইমটা গেছে। কিন্তু মানে বেসিক্যালি এই পার্ক লেকের যতটা এরিয়া, মানে পুরো পার্কটা গোল করেই আর কি লেকটা, ঠিক আছে। তো সে লেকটা মোটামুটি বোটিংয়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট তো সময় লাগবেই। তো এটা হচ্ছে লেকটা, আমরা বোটিং করছি এবং পুরোপুরি এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তো সেইভাবে আমি জানি না যে কতটা কি বোঝাতে পারছি। তো এখানে একটা ব্রিজ আছে, তো আমরা চেষ্টা করছি তখন যে ব্রিজটার তলা দিয়ে বোটটাকে ঠিকঠাকভাবে নিয়ে যাওয়ার, যাতে ধাক্কা টাক্কা না লাগে। এই ব্রিজটাও কিন্তু পার্কের ভিতরেই ব্রিজ একটা, লেকটা জাস্ট একটা ওভার ব্রিজ লেকের উপর দিয়ে।
তো আমরা এরপরে সি বিচে চলে এসেছি। বাকি সময়টা সি বিচেই কাটাবো, কাটিয়ে ডিনার করে হোটেলে ব্যাক করে যাব। Thanks for watching my video. আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।